আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony, আবারও চলে এলাম আপনাদের মাঝে। কিছুদিন যাবৎ এখন বর্তমান যে কোটা আন্দোলন নিয়ে এরা যেসব যাই ঝামেলা চলতেছে, কিছুদিন হয়ে গেল যে আমরা 10-15 দিন নেট বন্দি ছিলাম, কারণ পলক ভাইয়ের কারণে নেট বন্দি ছিলাম, নেট ছিল না। সরকার পতন হওয়ার সাথে সাথেই নেটের স্পিড মানে দ্বিগুণ বাইরে গেছে, যা বলার বাহিরে। তো শেখ হাসিনা তো দেশ ছেড়ে পলাইছে, তো পলক আর পলাইতে পারে নাই। এয়ারপোর্টে আপনারা জানেন যে কালকে তারে ধরে ফেলাইছে, এখন বর্তমান আর্মির হেফাজতে আছে। আমরা এটাই চাই যে পলক বা হারুন, যেটা ডিবির প্রধান, তাদের বিচার জনগণের সামনে যেন হয়, জনগণে যেন দেখতে পারে, এই প্রজন্ম যেন দেখতে পারে যে বাংলাদেশের মাটিতে, ঠিক আছে, আওয়ামী লীগের তো কোনো মানে নামগন্ধ থাকবেই না, আর যারাই বাংলাদেশের মাটিতে জুলুম অত্যাচার করবে তাদের বিচার এই বাংলার মাটিতেই যেন হয়, ঠিক আছে। তো এই জিনিসটা আমি মনে করি, বা সাধারণ মানুষও এটা চাইতেছে, ছাত্র জনতাও এটা চাইতেছে। ছাত্র আন্দোলনের পাশে ছিলাম, নিজের চোখে থেকে দেখে আসছি ঢাকা শহরে যে কি পরিমাণ অত্যাচার হইছে মানুষের সামনে। আপনারা হয়তো বাংলাদেশের মুভি না, মানে ইন্ডিয়ান মুভি যদি কোনো সময় দেখেন, ঠিক আছে, ওপেন গোলাগুলি কিভাবে হয়, তো এটা আমরা নিজের চোখের সামনে দেখে আইছি, ঠিক আছে, পুলিশেরা মানুষে কিভাবে মারছে যা বলার বাহিরে, ঠিক আছে। তো এরকম আর যেন না হয় বাংলাদেশে হত্যা, এটা তো আর হবেই না, কারণ সরকার চেঞ্জ হয়ে গেছে, সরকার অলরেডি পলায় গেছে গা দেশ ছাইড়া, ঠিক আছে। কিন্তু দেশের মানুষ এখন বর্তমান মোটামুটি অনেকটা শান্তিতে আছে। সরকার তো হয়তো তত্ত্বাবধায়ক সরকার আজকে বা কালকের ভিতরে গঠন হবে, ঠিক আছে। কিন্তু ভিপি নূর নিজের মুখে যেসব কথা বলছে যে কি পরিমাণ অত্যাচার করছে এই যে হারুন, বাট ইয়া ভাতের হোটেলের যে হারুন, যারা আপনার সিআইডি না, এখন বর্তমানে হ্যাঁ সিআইডির মাঝে মনে সম্ভবত তারা ইয়া করছিল, প্রমোশন থেকে ডিমোশন করা হয়েছিল, ঠিক আছে। তো কালকে রাত্রে ধরা পড়ছে, তো সামনাসামনি নিউজের মাঝে দেখা নাই, খালি শুধু নিউজে বইলা দিচ্ছে যে হ্যাঁ, দেশ ছাড়ার অবস্থায় ছিল, ঠিক আছে, এয়ারপোর্টে ধরা খাইছে। তো আমরা চাই এটাই যে হারুনরে যেন বাংলাদেশে, ঠিক আছে, জনগণের সামনে যেন বিচারটা হয়। আর এখন প্রচুর পরিমাণ মানুষ বার হইতাছে, এই যে কালকে একজন বার হইছে 8 বছর পরে, ঠিক আছে, আয়নাঘর, যে ঘরের ব্যাপারে বাংলাদেশের কোনো মানুষে কোনো সময় শুনে নাই, ঠিক আছে। তো এখন দেখতে পারবেন নতুন নতুন শেখ হাসিনা কোন জায়গায় কি করছে সব কিছুই দেখতে পারবেন। এই যে হ্যাঁ যাওয়ার পর পরেই, ঠিক আছে, তার নিজের বাসভবনের পিছনে, ঠিক আছে, গণকবর যে দিছে মানুষের, ঠিক আছে, এটাও তো উন্মোচন হয়ে গেছে গা। তো দেশের যে কি পরিস্থিতি, ঠিক আছে, যারা আওয়ামী লীগ বা সাধারণ মানুষ, ঠিক আছে, আওয়ামী লীগ কোনো কথা না, সাধারণ মানুষ যারা আছেন, যার মা বোন গেছে, হ্যাঁ বুঝতে পারে কষ্টটা কতটুকু, ঠিক আছে। তো এই দেশটা আপনার আমার সবার, ঠিক আছে। এই নতুন প্রজন্ম অনেক কিছু শিখবার চাইতেছে, নতুন কইরা দেশটা যেন আবার গড়া হয়। আর মারামারি চাই না আমরা, কাটাকাটি চাই না, সবাই যেন ভালোভাবে থাকতে পারে, এটাই আমরা চাই, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।